মুসলিম উম্মাহকে সঠিক দিশা, একতাবদ্ধ করা, সংশোধন ও সকল ওলামাদের ঐক্যবদ্ধ করে এক ছাতার নিচে নিয়ে আসার লক্ষ্যে রাজ্য সম্মেলনের আয়োজন করল জামায়াতে ইসলামী হিন্দের ওলামা সংগঠন মাজলিসুল ওলামা ওয়াল আইম্মা। রবিবার সারাদিন ব্যাপী মুর্শিদাবাদের ফারাক্কার সৈয়দ নুরুল হাসান কলেজে এই সম্মেলনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এক হাজারেরও বেশি আলেম ওলামা উপস্থিত হন। সম্মেলনে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী হিন্দের অল ইন্ডিয়া শরিয়াহ কাউন্সিলের সেক্রেটারি মাওলানা রাজিউল ইসলাম নাদভি, জমায়েতে ইসলামী হিন্দের সর্বভারতীয় সেক্রেটারি মাওলানা আব্দুর রফিক, রাজ্য সভাপতি ডাক্তার মশিহুর রহমান, মাজলিসুল ওলামা ওয়াল আয়াম্মার রাজ্য সভাপতি মাওলানা মাজহারুল ইসলাম, সম্পাদক মাওলানা মনিরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় এদিনের অনুষ্ঠান। দিনভর সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন বিশিষ্টজনেরা। বর্তমান দেশীয় পরিস্থিতিতে আলেম ওলামাদের ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তার পাশাপাশি তাদের দায়িত্ব ও কর্তব্য নিয়েও আলোচনা পেশ করেন অতিথিরা। সম্মেলনের শুরুতেই অভিনব উদ্যোগ নিয়ে আলেমদের হাতে একটি করে গোলাপ ফুল ও আতর দিয়ে বরণ করেন জামায়াতে ইসলামী হিন্দের ওলামা সংগঠন মজলিসুল ওলামা ওয়াল আইম্মা। রাজ্যের সমস্ত আলেমদের নিয়ে মজলিসুল ওলামা ওয়াল আয়েম্মার এ ধরনের অভিনব উদ্যোগকে সাধুবাদ জানান বিদ্বজনেরা।
প্রোগ্রাম কি নেওয়া হয়েছে, সারা পশ্চিমবাংলায় মজলিসুল উলামা ও আইম্মা কী কর্মসূচি হাতে নিয়েছে, কি কাজ করেছে ইতিমধ্যে, সেগুলোর রিপোর্ট পেশ করেন। তারপরে একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তাতে বিভিন্ন ওলামা একরাম, বিভিন্ন মাকাতবে ফেকের আলেমে দিনরা অংশগ্রহণ করেন। বিষয় ছিল যে পশ্চিমবাংলায় মুসলিম মিল্লাতের মধ্যে একতা, সমস্যা ও তার সমাধানের উপায়। এতে অংশগ্রহণ করেন ঐক্যতান তা মিল্লি ইত্তেহাদ পরিষদের মিল্লি ইত্তেহাদের মৌলানা রুহুল আমিন সাহেব, মৌলানা নজরুল ইসলাম সাহেব, ভাদো মাদ্রাসার তিনি মুদাররিস, মৌলানা আব্দুল সামাদ সাহেব, যিনি মজলিসুল উলামা ওয়াল আইম্মার পশ্চিম মুর্শিদাবাদের সভাপতি, মৌলানা জাকি মাদানী সাহেব, সেক্রেটারি জমিয়তে আহলে হাদিস পশ্চিমবঙ্গ, উনি আসার কথা ছিল কিন্তু শারীরিক অসুস্থতার জন্য আসতে পারেননি।
যাই হোক, এই আলোচনা সভা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলেন, খুব সুন্দরভাবে এই বিষয়ের উপরে বক্তব্য উপস্থাপন করেন অংশগ্রহণকারী সম্মানিত ওলামারা। তারা পশ্চিমবাংলার তথা ভারতবর্ষের সমস্ত ওলামায়ে কেরামদের কাছে আবেদন জানিয়েছেন যে বর্তমান পরিস্থিতিতে যেন মুসলিম মিল্লাতের মধ্যে ইত্তেহাদ, একতা ব্যাপারে সকলেই জোর দেন। আজকে সময়ের দাবি সেইটা, সমস্ত রকম বিভেদকে ভুলে আর যেন সকলে আমরা এক হতে পারি। দিনের যে মৌলিক বিষয় তো আমরা সকলেই এক আকিদা পোষণ করি, হয়তো আমাদের মধ্যে সামান্য কিছু বিষয়ে মতভেদ আছে, সেটা খুবই সামান্য বিষয়, এগুলো দিনের প্রশাখাগত বিষয়, ফুরুই মাসলা, কিন্তু মৌলিক বিষয় নাইনটি পার্সেন্টের ওপরও আমরা সব বিষয়ে এক এক রয়েছে। কোরআন এবং সুন্নাহর দলিল দিয়ে তারা বলেন যে বর্তমান ভারতবর্ষের এই পরিস্থিতিতে যে নাজুক পরিস্থিতি মুসলিম উম্মার সামনে আজকে পরিস্থিতির উদ্ভব হয়েছে, তাই আমাদের এক হয়ে চলতে হবে এবং এই দেশের কল্যাণের জন্য ওলামা একরামদের কাজ করতে হবে, মুসলিম মিল্লাতকে পথ দেখাতে হবে যাতে তারা সামাজিক এবং অর্থ অর্থনৈতিক শিক্ষা সমস্ত ক্ষেত্রে তারা এগিয়ে যেতে পারে। সে বিষয়ে সব সবাই যেন এক হয়ে আমরা কাজ করি। আর সেই সঙ্গে সঙ্গে মুসলমানরা যেন তারা তাদের যে দায়িত্ব, সেই দায়িত্বটা হলো যে অমুসলমান ভাইদের কাছে ইসলামের পায়গামকে পৌঁছে দেওয়া, যে যেখানেই থাকুন না কেন যেন ইসলামের বার্তা অমুসলিম ভাইদের কাছে, বোনদের কাছে পৌঁছে দেয়, এই কাজটা মুসলিম মিল্লাতকে করতে হবে। এরপরে আড়াইটা থেকে প্রোগ্রাম শুরু হয়েছে দার্সে হাদিসের মাধ্যমে। মৌলানা আব্দুল মান্নান সাহেব, তিনি এ জামাত ইসলাম হিন্দের মজলিসে শুরার সদস্য, তিনি দেবেন। তারপর ডক্টর রাজিউল মৌলানা ডক্টর রাজিউল ইসলাম নাদভী, যিনি অল ইন্ডিয়া শরিয়া কাউন্সিলের সেক্রেটারি এবং মার্কাজ জামাত ইসলাম হিন্দের সেক্রেটারি, তিনি আর ওলামাদের রাহনুমা হিসাবে কি ভূমিকা হবে এ বিষয়ে বক্তব্য প্রথম দিকে রেখেছেন এবং আরও একটা বিষয়ে বক্তব্য রাখবেন। তারপরে ডক্টর মসিউর রহমান, মানে আমি বক্তব্য আপনাদের সামনে, মানে অডিয়েন্সের সামনে আমার বক্তব্য রাখার আছে, ইসলামের পুনর্জাগরণে পুনর্জাগরণে ওলামাদের ভূমিকা, এ বিষয়ে বক্তব্য একটু পরে শুরু হবে। চারটে কুড়িতে আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যাবে। এই প্রোগ্রামে কোচবিহার থেকে মেদিনীপুর, মানে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব জেলার থেকেই ওলামায়ে কেরামরা এসেছেন এবং ব্যাপক সাড়া পড়েছে। যেখানে আমাদের টার্গেট ছিল পাঁচশো ছশো পাঁচশোর মধ্যে, সেখানে প্রায় বারোশো ডেলিগেট উপস্থিত হয়েছে। এটা একটা বিরাট নজির সৃষ্টি করেছে। আজকের এই ওলামা সম্মেলন এক ঐতিহাসিক সম্মেলন রূপ নিল, যেখানে মিল্লি ইত্তেহাদের বিষয়টা মূল গুরুত্ব পেয়েছে। এরপরে একটা সেমিনার আছে সন্ধ্যে ছটায় ধুলিয়ানে, সেখানে বক্তব্য রাখা হবে এবং জামাত ইসলামী হিন্দের কেন্দ্রীয়।